ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, যার রাজনীতি প্রায়ই হিন্দুত্ববাদী মতাদর্শ এবং মুসলিম বিরোধী বিতর্কের সঙ্গে জড়িয়ে থাকে, কিন্তু সম্প্রতি তিনি এমন এক মন্তব্য করেছেন যা অনেককেই অবাক করেছে। ইসলামের অন্যতম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ইমাম হোসেন আলাইহি সালামের আত্মত্যাগকে স্মরণ করে তিনি একটি টুইট করেন। কিন্তু কেন? যে নেতা এবং তার দলের বিরুদ্ধে বারবার মুসলিমদের অধিকার খর্ব করার অভিযোগ ওঠে, তার এই হঠাৎ প্রশংসা কি নিছকই সৌজন্য, নাকি এর পেছনে রয়েছে আসন্ন নির্বাচনের গভীর কোনো রাজনৈতিক কৌশল? নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে করা পোস্টে প্রধানমন্ত্রী মোদি বলেন, ইমাম হোসেনের আত্মত্যাগ ন্যায় এবং সত্যের প্রতি তার অবিচল অঙ্গীকারকে তুলে ধরে। প্রতিকূলতার মাঝেও তিনি যেভাবে সত্যকে আঁকড়ে ধরেছিলেন তা আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। ইমাম হোসেন আলাইহি সালাম হলেন ইসলামের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র, যিনি কারবালার প্রান্তরে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে শহীদ হয়েছিলেন। তার এই ত্যাগ বিশ্বজুড়ে মুসলিমদের কাছে ন্যায়, নিষ্ঠা এবং প্রতিরোধের প্রতীক। কিন্তু এই প্রশংসাবার্তাই তৈরি করেছে নতুন বিতর্ক, কারণ নরেন্দ্র মোদির রাজনৈতিক ইতিহাস সম্পূর্ণ ভিন্ন কথা বলে। গুজরাট দাঙ্গা থেকে শুরু করে নাগরিকত্ব সংশোধনী আইন, জাতীয় নাগরিক পঞ্জি এবং সম্প্রতি ওয়াকফ আইন বাতিলের মতো পদক্ষেপে তার সরকার বারবার সমালোচিত হয়েছে। এই আইনগুলোকে অনেকেই ভারতের মুসলিম জনগোষ্ঠীর বিরুদ্ধে একপক্ষীয় পদক্ষেপ হিসেবে দেখেন। তাই যে নেতার শাসনামলে এমন সব ঘটনা ঘটেছে, তার মুখে ইমাম হোসেনের প্রশংসা অনেককেই সন্দিহান করে তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই টুইটের পেছনে রয়েছে সুচিন্তিত রাজনৈতিক পরিকল্পনা। সামনেই ভারতের লোকসভা নির্বাচন। বিজেপির মূল ভোটব্যাংক হিন্দু সম্প্রদায় হলেও নির্বাচনে জয় নিশ্চিত করতে মুসলিম ভোটের একটি ক্ষুদ্র অংশও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। বিশেষ করে শিয়া মুসলিমদের কাছে ইমাম হোসেনের আবেগ অত্যন্ত প্রবল। এই টুইটের মাধ্যমে মোদি হয়তো সেই শিয়া সম্প্রদায়ের কাছে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দিতে চাইছেন। অতীতেও বিজেপি পাসমান্দা মুসলিমদের মন জয়ের চেষ্টা করেছে। এটি কি সেই কৌশলেরই একটি নতুন ধাপ? সোশ্যাল মিডিয়ায় এই টুইট নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ মোদির এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেছেন, এটি একটি ইতিবাচক পরিবর্তন এবং অন্তর্ভুক্তিমূলক রাজনীতির ইঙ্গিত। অন্যদিকে সমালোচকদের মতে এটি নিছকই ভণ্ডামি এবং ভোটের আগে ভাবমূর্তি স্বচ্ছ করার একটি প্রচেষ্টা। তাদের প্রশ্ন, যদি ইমাম হোসেনের ন্যায়ের আদর্শে তিনি সত্যিই বিশ্বাসী হন, তাহলে তাঁর সরকারের নীতিতে তার প্রতিফলন কোথায়? সব মিলিয়ে মোদির এই বার্তা কি সত্যিই হৃদয়ের পরিবর্তন, নাকি নিছকই রাজনীতির সজাগ চাল? সেই উত্তর হয়তো সময়ে বলে দেবে। News desk, Onnetion.